হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এক জোড়া কবুতর আনলাম আজকে। এই টাইপের কবুতর আমি অনেক দিন যাবৎ খুঁজতাছিলাম কিন্তু পাইতাছিলাম না। তো আজকে এই টাইপের কবুতর পাইলাম, নিয়ে আসলাম। চলেন আপনাদের দেখাই। যে হইতাছে কবুতরগুলা, আমি একা ভিডিও করতেছি তাই কবুতরগুলা ধইরা দেখাইতে পারলাম না। ধইরা দেখাইলে বুঝতে পারতেন যে এগুলা কি জিনিস। আশা করি দূর থেকে বুঝতে পারতাছেন, সবজি কবুতর, পুরান জাতের সবজি কবুতর এগুলা। দুটোটাই ভালো, কিন্তু বিশেষ করে এটা হইতাছে মর্দা। মর্দার চাইতে আমার কাছে মাদিটা বেশি ভালো লাগছে। অনেকদিন যাবৎ খুঁজতাছিলাম, পাইতাছিলাম না, আজকে পাইলাম তাই নিয়ে আসলাম। তো এই হইতাছে আরেক জোড়া কবুতর। এই মর্দাটা আমাদের বাসায় আগেই ছিল, মাদি ছিল না। তো আজকে হাটে যাওয়ার পর দেখি সেম টু সেম একটা মাদি, মাদিটাও নিয়ে আসছি, জোড়া দিয়ে দিছি। এইগুলা শুধু সৌন্দর্যের জন্য, এমনি কবুতরগুলো ভালো, পুরা সেম টু সেম হুবহু। দেখছেন পেয়ারিং, দেখছেন চোখ, শেপ, কালার সব সেম। আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কবুতরগুলো কেমন লাগলো।